বেশি বেশি
রেডি বাবু, স্টিল নাও কয়েকটা। এই সামনে তাকাও।
এ বড় হয়ে গেছে, বড় হয়ে গেছে।
না হয় না হয়, রেডি, দিকে তাকাও।
ওকে ওকে, ছবি
এই সারের দিকে তাকাও।
ভালো হয়েছে। সামনে তাকাও, সামনে তাকাও।
সুধীমণ্ডলী, আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে যে জায়গাটা এনেছি, যে জায়গাটা দেখানোর জন্য এনেছি এবং বিশেষ করে যে অনুষ্ঠানটা দেখানোর জন্য এনেছি, সেই অনুষ্ঠানের যিনি মধ্যমণি, আপনারা সকলে জানেন মোস্তফা মোগল, বিশিষ্ট সাংবাদিক, এবং অভিনন্দন জানাচ্ছি মোস্তফা মোগলকে যে তিনি স্পোর্টস রিপোর্টার অ্যাসোসিয়েশন বগুড়ার সম্মানিত সভাপতি পদে তিনি আবার নির্বাচিত হয়েছেন এবং তার সঙ্গে সম্পাদক হিসেবে আমাদের ছোট ভাই আলিম নির্বাচিত হয়েছেন। আমরা এটুকুই বলতে পারি, আমি একজন ক্রীড়া সংগঠক বা জেলা ক্রীড়া সংস্থার সাবেক সেক্রেটারি হিসেবে, যে তারা কিন্তু অত্যন্ত পরীক্ষিত প্রমাণিত একজন ক্রীড়া সংগঠক। আমি ওনাদের জন্য দোয়া করি যে তারা তাদের যে ধারাবাহিকতা, তারা যে চৌকস একজন দক্ষ সংগঠক, সেই সংগঠক হিসেবে তারা আবারও আগামী টার্ম তাদের যে সময়টা তারা পূরণ করবেন। এবং আজকে একটু কথাই আসি, যে কথাটাই এসেছে আপনারা সকলে অবগত আছেন যে মোস্তফা মোগল ভাই কিন্তু পথ শিশুদেরকে নিয়ে কাজ করেন এবং এই পথ শিশুদেরকে নিয়ে তিনি একটা স্কুলও করেছেন। হ্যাঁ, এবং শীতকালে গরমকালে বিভিন্ন ধরনের যে অনুষ্ঠানগুলি হয় তাদেরকে নিয়ে করেন, তাদের বই পুস্তক কিনে দেন, তাদের এই শীতের ভিতরে লেপ খাতা কম্বল কিনে দেন, মানে একটা পরিবারের অভিভাবকের যে সমস্ত দায় দায়িত্ব তারাই কিন্তু পালন করে থাকেন। এই কারণে আমি স্যালুট জানাই মোস্তফা মোগল আপনাকে। তো আজকের যে অনুষ্ঠান বা বাচ্চাদেরকে নিয়ে যে খাওয়া দাওয়ার একটা আয়োজন করেছেন, এটা আমরা পেপার পত্রিকায় দেখেছিলাম যে এই পিকনিকটা বাইরে হওয়ার কথা ছিল, কিন্তু প্রচণ্ড শীত এবং বিভিন্ন পারিপার্শ্বিকতা নিশ্চয় এই কারণে হয়তো বাইরে যাওয়া সম্ভব হয়নি এবং এতগুলি বাচ্চাদের দায় দায়িত্ব নিয়ে বাইরে যাওয়াও একটা জটিল। যাই হোক, সেই বিষয়ে মোস্তফা মোগল ভাই, আমি একটু আপনার কাছে জানতে চাচ্ছি যে আজকের এই যে বাচ্চাদের যে আয়োজন, এটা তো মাঝে মাঝেই পেপার পত্রিকায় দেখে থাকি, তো এই বিষয়গুলি করতে আপনার কেমন লাগে? আর একটা কথা কিন্তু একটু বলে রাখি যে আমরা যে ছোট্ট পরিসরে আমি আমার বাড়িতে যে অনুষ্ঠানটা শুরু করেছি, এর কিন্তু মোস্তফা মোগল ভাইয়েরকে পথ অনুসরণ করেই কিন্তু, হ্যাঁ, তো এই জন্যই আপনাকে ধন্যবাদ জানাই এবং আজকের এই অনুষ্ঠান সম্বন্ধে কিছু বলবেন।
হ্যাঁ, ধন্যবাদ শহীদুল ভাই। আসলে আপনি আমাদের বড় ভাই, এসব কাজে, সমাজসেবামূলক কাজে আপনি আমাদের অনুপ্রেরণা। আপনি এই বয়সেও যেভাবে গরিব অসহায়দের জন্য কাজ করছেন, এগুলো দেখে আমরাও অনুপ্রাণিত হই। আসলে আমরা মূলত দুই হাজার ষোলো সাল থেকেই সমাজের সুবিধা বঞ্চিত শিশু, বিশেষ করে সুবিধা বঞ্চিত বলতে একেবারে বস্তিতে যারা থাকে তাদের নিয়ে আমরা কাজ শুরু করেছি।
জি,
প্রথমে চালোপাড়া বস্তির শিশুদের নিয়ে কাজ শুরু করেছিলাম আমরা, পরবর্তীতে ওখান থেকে আমরা রেলওয়ে স্টেশন বস্তি, যেটা হাড্ডিপট্টি বলা হয়, সেখানে শুরু করেছি।
হুম
তখন থেকে আমাদের একটা পথের দিশা ভাসমান স্কুল নামে একটা স্কুল চলছে।
সেই স্কুল থেকে যারা হাতে খড়ি পেয়েছিল যে বাচ্চারা, তারা এইবার কেউ ক্লাস সিক্সে, কেউ সেভেনে, এই এই লেভেলে চলে গেছে।
বাহ বাহ, হুম,
এবং আমাদের মজার বিষয় হলো, আমাদের সার্থকতা এখন পর্যন্ত হলো যে ওই বস্তির মানুষের ভিতরে এতদিন শিক্ষার ব্যাপারে ইয়ে ছিল না, মানে যে আগ্রহটা সেটা ছিল না। আমরা দুই হাজার ষোলো সালের পর থেকে ওদের ভিতরে আগ্রহ সৃষ্টি করেছি।
সে আগ্রহ সৃষ্টি হয়েছে আর কি।
এবং মজার ব্যাপার হলো যে আমরা যাদেরকে পড়াই, আমাদের স্কুলে যারা পড়ে, তারা বড় যারা, তারা প্রত্যেকেই পার্শ্ববর্তী সরকারি প্রাইমারি স্কুলে তারা পড়ে, এবং যারা হাই স্কুলে চলে গেছে তারা পার্শ্ববর্তী হাই স্কুলে তারা পড়াশোনা করছে।
হুম,
এবং আরও ভালো লাগে যে গতবার আমাদের একটা মেয়ে বৃত্তি পেয়েছিল, এবং এইবারও আমি যতটুকু জানি যে প্রত্যেকটা ক্লাসে আমাদের ওয়ান থেকে ক্লাস সিক্স সেভেন পর্যন্ত যারা বিভিন্ন স্কুলে পড়াশোনা করছে, আমাদের প্রত্যেকটা ক্লাসে এক থেকে পাঁচের মধ্যে আমাদের দুই তিনজন বাচ্চা আছে, স্কুলের বাচ্চা আছে।
বাহ, হুম, আচ্ছা আচ্ছা, ধন্যবাদ ধন্যবাদ মোস্তফা মোগল ভাই।
এটা হচ্ছে সবচেয়ে ভালো লাগে যে বস্তির বাচ্চারা ফার্স্ট সেকেন্ড পর্যন্ত হয়।
যে বেশ বেশ অনেক তথ্য আমরা জানতে পারলাম যে এই বিষয়গুলি কিন্তু বাইরে থেকে বোঝা যায় না, খালি চোখে দেখা যায় না, কারণ এসব জানতে গেলে বা বুঝতে গেলে ভিতরে প্রবেশ করতে হয়। হ্যাঁ, তো আমি একটু আজকের এই আয়োজন সম্বন্ধে একটু ছোট্ট আকারে ছোট্ট করে একটু আপনার কাছে জানতে চাই।
না, আজকের আয়োজনটা বলতে আমরা আসলে এটা বাইরে পিকনিক করতে চেয়েছিলাম।
জি
আমরা প্রথমে উদ্যোগ নিয়েছিলাম যে বাচ্চাদের শীতের কাপড় দেব। তা আমি স্কুলে যেয়ে যখন বাচ্চাদের একত্রিত করে সবাইকে বললাম যে তোমাদেরকে এবার কি দেওয়া যায় বলো, কম্বল নাকি চাদর না অন্য কিছু?
জি জি জি, হুম হুম,
তো বলে স্যার আমাদের কিচ্ছুই লাগবে না, এবার আমরা একটু পিকনিকে যেতে চাই, বাইরে কোথাও আমাদের নিয়ে যান।
আচ্ছা, হুম, আচ্ছা,
পরে ওরা কি নাটোর যাবে। তো আমরা নাটোরে সেখানে আমরা কথাও বলেছি, কর্তৃপক্ষের কাছে একটা অ্যাপ্লিকেশনও আমরা দিয়েছিলাম কিছু ইয়ে ওখানে ফ্যাসিলিটিসগুলোর ব্যাপারে।
হুম,
তারা আমাদের আশ্বস্ত করেছিলেন এবং আমাদের আইডিয়াল নার্সিং কলেজের গাড়ি পর্যন্ত আমরা ঠিক করেছিলাম সেলিম ভাইকে বলে, উনি গাড়িটা দিতেছে রাজি হয়েছিলেন। গতকালকে আমাদের সেখানে যাওয়ার কথা ছিল, পুরো প্ল্যানই ওইটা ছিল, কিন্তু পরবর্তীতে আমরা চিন্তা করলাম একে তো শীতটা বেড়ে গেছে, পাশাপাশি ছোট বাচ্চা, আমাদের আমাদের চল্লিশ থেকে পঁয়তাল্লিশ জন বাচ্চা, তার মধ্যে অর্ধেকের বেশি হচ্ছে একেবারে ছোট।
আচ্ছা, হুম, বাচ্চাদের একটা দায় দায়িত্বের ব্যাপার আছে। হুম,
এখন এই বাচ্চাগুলো নিয়ে যে ওখানে তো আসলে কন্ট্রোল করা যাবে না, তাদের অভিভাবক এরা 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 ইয়ে তো বস্তির বাসা করার কারণে ওরা এতটাই বেশি চঞ্চল হয় যে ওদেরকে কন্ট্রোল করা যায় না।
না সেদিক থেকে ঠিক আছে। আমি জি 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 মানে মুক্তময় মুক্তময়,
সেখান থেকে আমরা ওখান থেকে ফিরে আনছি, ফিরে আনে আমরা দেখছি যে এদের একটু ভালো মানের খাবার দাও, যেমন আজকে পোলাও খাওয়াচ্ছি আমরা, পোলাও এর সাথে মুরগির রোস্ট, বিয়ে বাড়িতে যে খাবারটা হয় গরুর গোস্ত, এরপরে সবজি, দই, মিষ্টি সবই আছে।
হুম, ফাইন ফাইন ফাইন, বাহ বাহ, আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, যাক খুবই ভালো।
হ্যাঁ,
হ্যাঁ, তো আমি যে প্রশ্নটা আর একটু করতে চাচ্ছি বা বলতে চাচ্ছি যে সেটা যদিও তারা নাটোরে যেতে পারেনি, কিন্তু এই বগুড়া পৌর পার্ক কিন্তু এটাও কম নয়। এই ফাঁকে আমি একটু বলবো যে পৌর পার্কের মাহবুব সাহেব মেয়র, ওনাকে একটা আমি ধন্যবাদ দিতে চাই এই কারণেই যে তিনি এখানে একটা জগিং সেন্টার খুলেছেন বটে, করেছেন বটে, কিন্তু যথেষ্ট কিন্তু উন্নতি হচ্ছে না এই জায়গাটা। পৌরসভার এই পার্কের ভিতরে এডওয়ার্ড পার্ক শতবর্ষী একটা পার্কের ভিতরে আজকে দীর্ঘদিন পর এসে আমার যতটুকু মনে হলো যে এই জায়গাটাকে কিন্তু আরও কিন্তু আধুনিকরণ করা যায়। এই জন্য বর্তমানে যারা প্রশাসক হিসেবে রয়েছেন পৌরসভায় তাদের আমি দৃষ্টি আকর্ষণ করবো এবং পরবর্তীতে যিনারা মেয়র হবেন দয়া করে ছোট্ট পরিসরের যে জায়গাটা, এই জায়গাটার ভিতরে আপনারা যদি একটা ভালো বিনোদনের জায়গা করে দেন তাহলে হবে কি যে যাদের পক্ষে মমো এনে যাওয়া সম্ভব হয় না, নাচ গার্ডেনে যাওয়া সম্ভব হয় না, তারা হয়তো দেখা যাবে কি যে এখানে এসে তাদের মনের একটা ক্ষুধা মেটাতে পারবেন। দর্শক বন্ধুগণ, আপনারা সকলে চেনেন, আপনাদের অতি পরিচিত মুখ আবু সাইদ ভাই, বিশিষ্ট সাংবাদিক, এবং আমাদের যে সাইদ ভাই এখানে উপস্থিত আছেন, একজন চৌকস সাংবাদিক বলা যায়। উনি কিন্তু লাইভ অনুষ্ঠানগুলি করেন, আপনারা সাধারণত জাতীয় প্রচার মাধ্যমগুলোতে দেখে থাকেন, বিভিন্ন বড় বড় চ্যানেলে দেখে থাকেন। তো সাইদ ভাই এখানে আজকে সম্মানিত গেস্ট হিসেবে উপস্থিত আছেন বা তাকে আমি পেয়েছি দীর্ঘদিন পর। আজকের অনুভূতি বা এই মোস্তফা মোগলের অনুষ্ঠানগুলি কেমন লাগে একটু জানতে চাচ্ছি।
জি, ধন্যবাদ। আসলে তৃপ্তি তো দুই ধরনের। আসলে মানুষ খেয়ে যতটুকু তৃপ্তি বোধ না করে, খাওয়ানোর মধ্য দিয়ে কিন্তু সেটাতে আরো বেশি তৃপ্তি পাওয়া যায়। আর এখানে যারা খাচ্ছে তারা সমাজের অধিকার থেকে বঞ্চিত মানুষ, যাদের আমাদের মতন স্বাভাবিক চলাফেরা, সমাজের সকল সুযোগ সুবিধা ভোগ করার কথা ছিল, কিন্তু সঙ্গত কারণে তারা সে বিষয়গুলো পাচ্ছে না। এবং না পাওয়ার কারণে আমরা যারা নিজেদেরকে সচেতন মনে করি, মোস্তফা মোগল ভাই, আমাদের এই যে ডিএস এর সাবেক কর্মকর্তা শহীদুল ভাই, ক্রীড়ামোদী যিনি, যাকে নিয়ে আমরা গর্ব করি, তাদের মতন যে সকল ব্যক্তিরা আছেন, তারা যখন এই আয়োজনগুলো করে, আমরা যখন পাশে দাঁড়াই, আমরা নিজেদেরকেও মানে খুব তৃপ্তি বোধ করি এবং নিজেদেরকে ধন্য মনে করি যে অন্তত তারা যে আয়োজনটা করেছেন, এই আয়োজনটা আমাদের কাছে ভালো লাগে। এবং এখান থেকে আমরা মূলত নিজেদেরকে সামনের দিকে এগিয়ে নেওয়ার জন্য যে প্রেরণা দরকার, সেই প্রেরণাটা আমরা পাই।
জি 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 ধন্যবাদ।
নিঃসন্দেহে এই বিষয়টাকে আমি স্বাগত জানাই।
জি, অনেক অনেক ধন্যবাদ ভাই আবু সাইদ, ইনশাল্লাহ আবারও দেখা হবে। আমি একটু বলবো যে একটু বাচ্চাদের খাবার ভিতরে যে তাদের একটু ভিডিও বা তাদের অনুভূতিটা একটু আমরা জানতে চাইবো, যে কেমন লাগে বা কেমন লাগছে তাদের। এই তোমরা সবাই কেমন আছো? খাবার কেমন হচ্ছে? খাবার কেমন হচ্ছে? ভালো তো, স্বাদ হয়েছে? আচ্ছা, বাহ, কি কি খালে তোমরা বাবু বলো, কি কি খাইছো? মুরগি, গরুর মাংস, রোস্ট সব খাইছে। বাহ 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 বাহ, মাশাআল্লাহ। এই তো রোস্ট, হ্যাঁ দেখি দেখি রোস্টটা তোলা। তুমি খাওনি কেন রোস্ট? ও খাচ্ছ তাই না? আচ্ছা, সুন্দর আয়োজন, সুন্দর আয়োজন। প্রায় এখানে আশি বিরাশি জন যারা সুবিধা বঞ্চিত পথশিশু তারা রয়েছেন এবং সেই সাথে কিছু সম্মানিত মেহমানদেরকে আমরা দেখতে পাচ্ছি। আবারও আমি সাধুবাদ জানাই, ধন্যবাদ জানাই সাংবাদিক মোস্তফা মোগলকে, এবং বিশেষ করে তাকে আন্তরিক অভিনন্দন জানাচ্ছি যে অতি সম্প্রতি স্পোর্টস রিপোর্টার অ্যাসোসিয়েশন বগুড়ার তিনি সম্মানিত সভাপতি নির্বাচিত হয়েছেন এবং আব্দুল আলিম আমাদের আর এক ছোট ভাই, তিনি সেক্রেটারি নির্বাচিত হয়েছেন। তাদের আশু উন্নতি কামনা করি এবং আমরা চাই যে তাদের মাধ্যমে আবার বগুড়ার ক্রীড়া অঙ্গনের একটা অংশ সাংবাদিকদের যে বিভিন্ন ধরনের খেলার অনুষ্ঠানগুলি হতো সেগুলি আবারও হোক, জমজমাট হোক। তো এই যে সুন্দর আয়োজন, গরুর মাংস নাকি?
জি, গরুর মাংস নতুন আলু দিয়ে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ধন্যবাদ। খাও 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 খাও, নতুন আলু দিয়ে।
আচ্ছা, তো ঠিক আছে বন্ধুগণ, সকলে ভালো থাকবেন এবং সকলে চেষ্টা করবেন, বেশি বেশি করে চেষ্টা করবেন সুবিধা বঞ্চিত মানুষদের পাশে থাকার জন্য। হ্যাঁ, অন্ততপক্ষে শুরুটা আপনি ছোট্ট আকারে করেন, দুজনকে দিয়ে করেন, তিনজনকে দিয়ে করেন, ইনশাল্লাহ দেখবেন মহান রাব্বুল আলামিন আল্লাহ আপনার সহায় থাকবেন। পরবর্তীতে আপনিও এই ধরনের বড় অনুষ্ঠান করতে পারবেন। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।